ঠিক আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত পারফেক্ট। একটা ডিজিটাল প্রিন্ট লোন যে এক হাজার টাকা আছে, সেই লোনেরই থ্রি পিস রেডি করা একটা ওয়ান পিস মাত্র পেয়ে যাবেন কততে? পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় ওয়ান পিস রেডি করা। ডিজিটাল প্রিন্টের রেডি করা থ্রি পিস আছে বারোশো টাকায়, এগারোশো টাকা প্রাইজের। আমার কাছে রেডি করা three piece, full three piece আছে এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা। কাল গতকালকে লাইভেও আমি দেখাইছি, আছে এগারো এক হাজার টাকা, এক হাজার টাকারটাও গতকালকে লাইভে আপনার ছিল। আজকে একটা ওয়ান পিস দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়। খুব সুন্দর ওয়ান পিসটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এই চারটা সাইজ পরতে পারবে, একদম সফট, গরমের মধ্যে আরামদায়ক। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে অনেক ডিজাইনের ওয়ান পিস আমার কাছে আছে। ছয়শো টাকার মধ্যে অনেক ডিজাইনের টু পিস আছে, ছয়শো টাকা টু পিস, সাতশো টাকা রেডি করা থ্রি পিস, আটশো টাকা রেডি করা থ্রি পিস, এক হাজার টাকা রেডি করা থ্রি পিস, বারোশো পঞ্চাশ টাকা রেডি করা থ্রি পিস, পনেরোশো পঞ্চাশ টাকা রেডি করা থ্রি পিস, দুই হাজার পঞ্চাশ টাকা রেডি করা থ্রি পিস। এরকম সব দামের কালেকশন পেয়ে যাবেন। প্রতিদিন লাইভ দেখলেই সব কালেকশনগুলো পেয়ে যাবেন, দেখতে পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। করোনা ভাইরাসের মধ্যে নিজে সুস্থ থাকেন, অপরকে সুস্থ রাখুন। ঘরে বসে কেনাকাটা করুন, অনলাইনে কেনাকাটা করুন।